প্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি ঢাকা অপেরার বিশেষ আয়োজন ইতিহাসের অলিগলি অনুষ্ঠান থেকে। এই মুহূর্তে আমরা আছি পুণ্যভূমি সিলেটে। সিলেট সদরের এই চা বাগানের নাম মালনীছড়া চা-বাগান। অনুষ্ঠানের নাম ইতিহাসের অলিগলি। আপনারা হয়তো ভাবছেন চা বাগানে কি করি, কিন্তু যখন শুনবেন এই চা বাগানের বয়স প্রায় 170 বছর, তখন হয়তো প্রাসঙ্গিকতা খুঁজে পাবেন। সিলেট সদরে বিমানবন্দর সড়কের পাশেই অবস্থিত মালনীছড়া চা-বাগান। এটি সিলেটের প্রথম চা বাগান। শুধু তাই নয়, এটি বাংলাদেশের প্রথম বাণিজ্যিক চা বাগান। লর্ড হাডসন 1854 সনে বাগানটির গোড়াপত্তন করলেও এখানে বাণিজ্যিকভাবে চা উৎপাদন শুরু হয় 1857 সন থেকে। যুগ যুগ ধরে চা বাগানটি ব্রিটিশদের মালিকানায় ছিল। 1987 সনে এই বাগানের হাল ধরেন সিলেটের বিশিষ্ট শিক্ষানুরাগী সৈয়দ রাগিব আলী। চা বাগানটির মোট আয়তন 2500 একর, তবে চা উৎপাদন হয় 1248 একর জমিতে। 700 একর জায়গায় রবার এবং 7 একর জায়গায় কমলা উৎপাদন করা হয়। বাকি জমিতে রয়েছে কারখানা, বন, বাংলো এবং কর্মচারী ও শ্রমিকদের আবাসন। বাগান থেকে সংগৃহীত চা পাতাগুলো যায় পাশের কারখানায়। সেখানেই পাতাকে বিভিন্নভাবে জারণ বা অক্সিডাইজ করে শুকিয়ে বাজারজাতকরণের উপযোগী করা হয়। এই বাগানে বহু খ্যাতিমান ব্যক্তির আগমন ঘটেছে। তাদের মধ্যে ব্রিটিশ রাজপরিবারের প্রিন্স ফিলিপ এবং প্রিন্সেস অ্যানও ছিলেন। বর্তমানে এই বাগানে বার্ষিক চা উৎপাদনের পরিমাণ 9 লাখ কেজি ছাড়িয়ে গেছে। মালনীছড়া চা বাগানে 1300 জন স্থায়ী এবং 1000 অস্থায়ী চা শ্রমিক রয়েছেন।